তাপ কি? তাপ এক ধরনের শক্তি। যখন কোন বস্তুকে উত্তপ্ত করা হয়, তখন তার মধ্যে তাপ শক্তি সঞ্চিত হয়। তাপ শক্তি বস্তুর অণুগুলোর গতিশক্তিকে বৃদ্ধি করে। তাপশক্তি উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে প্রবাহিত হয়। তাপ সঞ্চালনের মাধ্যম। তাপ তিনটি উপায়ে সঞ্চালিত হতে পারে: পরিবহন, পরিচালন এবং বিকিরণ। পরিবহন হল তাপ পরিবাহী পদার্থের মধ্য দিয়ে তাপ সঞ্চালন। পরিচালন হল তরল এবং গ্যাসের মধ্য দিয়ে তাপ সঞ্চালন। বিকিরণ হল তাপ তরঙ্গের মাধ্যমে তাপ সঞ্চালন। তাপের প্রভাব। তাপ বস্তুর উপর বিভিন্ন প্রভাব ফেলে। তাপ বস্তুর আয়তন পরিবর্তন করতে পারে। তাপ বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারে। তাপ বস্তুর রাসায়নিক পরিবর্তন করতে পারে। তাপমাত্রা ও তার পরিমাপ। তাপমাত্রা হল বস্তুর উষ্ণতা বা শীতলতার পরিমাপ। তাপমাত্রা থার্মোমিটার দিয়ে পরিমাপ করা হয়। সেলসিয়াস এবং ফারেনহাইট হল তাপমাত্রা পরিমাপের দুটি স্কেল।